হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকের পর্বে আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় মানব শারীরতত্ত্ব, চলন ও অঙ্গচালনা থেকে কঙ্কালের কার্যক্রম সম্পর্কে জানব এবং হাড় ভাঙা ও এর প্রাথমিক চিকিৎসাগুলো দেখব। তাহলে চলো শুরু করা যাক। তোমরা নিশ্চয়ই জানো অস্থি দেহের কঙ্কালতন্ত্র গঠন করে এবং কঙ্কালতন্ত্রের উপর আচ্ছাদন হিসেবে থাকে পেশিতন্ত্র। কঙ্কালতন্ত্র বা পেশিতন্ত্র কোনোটি একা কাজ করতে পারে না। আর একটি পেশি যখন কঙ্কালের সাথে যুক্ত থাকে তখন এই সংযুক্তি স্থান ও প্রকৃতির উপর নির্ভর করে কঙ্কালের কার্যক্রম, অর্থাৎ বল, গতি ও সঞ্চালনের মাত্রা কেমন হবে। আজকের পর্বে কঙ্কালের কার্যক্রম বুঝতে আমরা নতুন একটি টার্ম শিখব, আর তা হলো লিভার। বন্ধুরা, তোমরা কি জানো লিভার কি? লিভার হলো একটি অনমনীয় রড যা সন্ধির মাধ্যমে সৃষ্ট একটি স্থায়ী পয়েন্ট বরাবর ঘুরতে পারে। একটি লিভার চারটি অংশ নিয়ে গঠিত এবং অংশ চারটি হলো লিভার বাহু, পিভট, প্রচেষ্টা বা এফোর্ট এবং ভার বা লোড। তাহলে চলো প্রথমেই অংশ চারটি সম্পর্কে জেনে নেই। আমাদের হাড়গুলো লিভার বাহু হিসেবে কাজ করে। আর বন্ধুরা, পিভট হলো সেই অস্থি সন্ধি যাকে কেন্দ্র করে লিভারের কাজকর্ম পরিচালিত হয়। লিভারের সংজ্ঞা বলার সময় তোমাদের সন্ধির মাধ্যমে সৃষ্ট যে স্থায়ী পয়েন্টের কথা বলেছিলাম সেটি হলো পিভট। তাহলে আমরা বলতে পারি লিভার পিভট বরাবর ঘুরতে পারে। আচ্ছা বন্ধুরা, ধরো কোনো ভারী মালামাল আমরা মেঝের এক স্থান থেকে অন্য স্থানে সরাতে চাই, তখন কি করি? আমরা ওই ভারী মালামালটিকে ধাক্কা দিয়ে সামনে এগিয়ে নেয়ার চেষ্টা করি, অর্থাৎ আমরা কিন্তু এই কাজে বল প্রয়োগ করে থাকি, তাই না? এটি হলো প্রচেষ্টা বা এফোর্ট। ঠিক একইভাবে লিভারের ক্ষেত্রে প্রচেষ্টা হলো ভার সরানো বা নাড়ানোর জন্য আমাদের পেশি যে বল সরবরাহ করে থাকে। লিভারের সর্বশেষ অংশটি হলো ভার। ভার কি তা তোমরা অবশ্যই জানো, কিন্তু লিভারের বেলায় ভারের সংজ্ঞা কিছুটা অন্যরকম। লিভারের ক্ষেত্রে ভার হলো দেহের কোনো অংশের ওজন যা সরাতে হবে বা উঠাতে হবে অথবা দেহের ভেতরে বা বাইরে নিতে হবে। যেমন ভার হতে পারে আমাদের হাতের ওজন বা আমাদের পায়ের ওজন।
বন্ধুরা, আমাদের হাত পাগুলোকে মেশিন সমতুল্য ধরা যায়। কিভাবে জানো? আমাদের শরীরের হাড়গুলো তো লিভার হিসেবে কাজ করে। পেশির সংকোচন হলো প্রচেষ্টা এবং দেহের যে অংশটি সঞ্চালন করতে চাই সেই অংশটি হচ্ছে ভার। এর ফলে পেশির টানে এক প্রকার যান্ত্রিক শক্তি সৃষ্টি হয় আর আমরা ওই সংশ্লিষ্ট অঙ্গটি সঞ্চালন করতে পারি। লিভার তিন রকমের হতে পারে আর এই শ্রেণীবিভাগ করা হয় পিভট, প্রচেষ্টা ও ভারের অবস্থানের উপর ভিত্তি করে। বন্ধুরা, তিন রকমের লিভার হলো প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার। এখন আমরা একে একে তিন ধরনের লিভার সম্পর্কেই জানব। বন্ধুরা, তোমরা স্ক্রিনে যা দেখতে পাচ্ছ তা হলো একটি প্রথম শ্রেণীর লিভার। এই ধরনের লিভারে পিভটটি ভার ও প্রচেষ্টার মাঝামাঝি অবস্থান করে। এর একটি উদাহরণ হতে পারে কেচি। তোমরা লক্ষ্য করে দেখো, কেচির ক্ষেত্রে পিভটটি ঠিক মাঝখানে আর একপাশে প্রচেষ্টা, যেখানে আমরা বল প্রয়োগ করে থাকি, আর আরেক প্রান্তে হলো ভার। বন্ধুরা, মানবদেহে প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ হলো মাথা ও প্রথম কশেরুকার মধ্যবর্তী সন্ধিটি। এক্ষেত্রে লিভার বাহু হলো মাথার খুলি, প্রথম কশেরুকার মধ্যবর্তী সন্ধিটি হলো পিভট, মাথার পেছনের পেশল ক্রিয়া হলো প্রচেষ্টা এবং মাথার ওজন হলো ভার। আর এই ধরনের লিভারের মাধ্যমে কম বল প্রয়োগেই বেশি ফল পাওয়া যায়। এবার আসি দ্বিতীয় শ্রেণীর লিভারে, যা কিনা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই ধরনের লিভারে ভারটির অবস্থান থাকে প্রচেষ্টা ও পিভটের মাঝখানে। এর একটি বাস্তব উদাহরণ হতে পারে ঠেলাগাড়ি। ঠেলাগাড়ির ক্ষেত্রে যে প্রান্তটি ধরে সামনের দিকে ঠেলা হয় সেটি হলো প্রচেষ্টা, ভারটি থাকে মাঝখানে এবং আরেক প্রান্তে থাকে পিভট। আচ্ছা বন্ধুরা, তোমরা কি কখনো পায়ের আঙুলের ডগায় ভর দিয়ে দাঁড়াতে চেষ্টা করেছো? এটি কিন্তু দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। এক্ষেত্রে আঙুলের সন্ধিগুলো হলো পিভট, দুই পা হলো লিভার বাহু, কাফ পেশি ও গোড়ালির টেন্ডন হলো প্রচেষ্টা এবং দেহের ওজন হলো ভার। আর বন্ধুরা, দ্বিতীয় শ্রেণীর লিভারে কম প্রচেষ্টায় বেশি ওজনকে উপরে তুলে ফেলা সহজ হয়। বন্ধুরা, এখন তোমরা স্ক্রিনে যা দেখতে পাচ্ছ তা হলো তৃতীয় শ্রেণীর লিভার। এই ধরনের লিভারে প্রচেষ্টার অবস্থান হলো পিভট ও ভারের মাঝখানে। তোমরা সবাই নিশ্চয়ই নেইল কাটার ব্যবহার করেছো, তাই না? নেইল কাটার কিন্তু তৃতীয় শ্রেণীর লিভারের একটি উদাহরণ। নেইল কাটারের এক প্রান্তে পিভট, মাঝে প্রচেষ্টা এবং আরেক প্রান্তে ভার থাকে।
মানবদেহে এই ধরনের লিভারের সংখ্যা সবচেয়ে বেশি, যেমন বাহু ভাঁজ করা তৃতীয় শ্রেণীর লিভারের একটি উদাহরণ। আর এই ক্ষেত্রে কনুই সন্ধি হলো পিভট, সম্মুখ বাহু হলো লিভার বাহু, বাইসেপস পেশি হলো প্রচেষ্টা এবং ওজনদার বস্তুসহ সম্মুখ বাহু হলো ভার। আর এই ধরনের লিভারে দ্রুত গতিতে অঙ্গ সঞ্চালন করা সম্ভব হয়। বন্ধুরা, এই ছিল আমাদের রডস ও লিভার সিস্টেম। আশা করি আলোচনাটি তোমাদের কাছে বেশ ভালো লেগেছে। অনেক সময় দুর্ঘটনায় বা অসুস্থতাজনিত কারণে হাড় ভেঙে যেতে পারে। আর হাড় ভাঙা তিন রকমের হতে পারে। এগুলো হলো সাধারণ হাড় ভাঙা, যৌগিক হাড় ভাঙা এবং জটিল হাড় ভাঙা। যে ধরনের অস্থিভঙ্গে ভঙ্গ অস্থি চামড়া বিদীর্ণ করে বের হয় না, তাকে সাধারণ অস্থিভঙ্গ বলে। সাধারণ অস্থিভঙ্গের লক্ষণগুলো হলো ফুলে যাওয়া, কালশিরা পড়া, থেকে থেকে প্রচণ্ড ব্যথা হওয়া কিন্তু ব্যথা সারতে দেরি হওয়া, কাটা ফোটানোর অনুভূতি জাগা, অসাড় বোধ হওয়া, পদ ও সন্ধির নিশ্চিত ভুল জায়গায় স্থাপন, সামান্য ওজনের জিনিসও বহনে কষ্ট পাওয়া ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা হিসেবে ভাঙা হাড়ের জায়গাটি যেন ফুলে না ওঠে সেজন্য আঘাত পাওয়া জায়গা ছয় থেকে দশ ইঞ্চি উঁচুতে রাখতে হবে। বন্ধুরা, যে ধরনের হাড় ভাঙায় হাড়ের টুকরা চামড়া ভেদ করে বেরিয়ে আসে সেটি হলো যৌগিক হাড় ভাঙা। একে উন্মুক্ত হাড় ভাঙাও বলে। এটি বেশ জটিল হাড় ভাঙা, কারণ এতে প্রচুর পরিমাণ রক্তপাত হয় এবং দ্রুত সংক্রমণ ঘটে। যৌগিক হাড় ভাঙার লক্ষণগুলো হলো হাড় ভেঙে টিস্যু ও চামড়া ভেদ করে বেরিয়ে আসে, প্রচুর রক্তপাত ও যন্ত্রণাময় ক্ষত সৃষ্টি হয়। যৌগিক হাড় ভাঙা তিন ধরনের হতে পারে, আর ধরন অনুযায়ী এগুলোর চিকিৎসা করা হয়। বন্ধুরা, যে ধরনের হাড় ভাঙার ক্ষেত্রে যৌগিক হাড় ভাঙার মতো হাড়ের টুকরাগুলো চামড়া ভেদ করে বেরিয়ে আসে সেটি হলো জটিল হাড় ভাঙা। জটিল হাড় ভাঙাকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা যায়। এগুলো হলো বহু টুকরা বিশিষ্ট। এক্ষেত্রে হাড় অনেকগুলো ছোট টুকরায় পরিণত হয় এবং কয়েক টুকরা বিশিষ্ট। আর এক্ষেত্রে জটিল হাড় ভাঙায় হাড়ের টুকরোগুলো আগের ধরনের চেয়ে সামান্য বড় এবং সংখ্যায় কম থাকে। জটিল হাড় ভাঙা বেশ ঝুঁকিপূর্ণ, তাই যত দ্রুত সম্ভব এর চিকিৎসা করতে হবে। বন্ধুরা, অস্থি সংক্রান্ত আরেকটি অসুস্থতা হলো স্থানচ্যুতি। একটি অস্থিসন্ধিতে অবস্থিত দুটি অস্থির মধ্যে একটি সরে গেলে স্থানচ্যুতি ঘটে। সাধারণত কাঁধ, নিতম্ব ও আঙুলের হাড়ে স্থানচ্যুতি বেশি ঘটে।
হাড়ের স্থানচ্যুতির প্রথম ও প্রধান লক্ষণ হচ্ছে সেই হাড়টি ব্যবহার করা সম্ভব হয় না। স্থানচ্যুতির কারণে হাড় অস্থিসন্ধি থেকে সরে যায় বলে জায়গাটি উঁচু হয়ে থাকে এবং প্রাথমিক চিকিৎসা হিসেবে ওই স্থানটি বেঁধে রাখতে হবে বন্ধ ফলকে, আর দেরি না করেই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। বন্ধুরা, মচকানো অনেক কমন একটি অস্থিজনিত আঘাত। অস্থিসন্ধিতে আঘাতের ফলে সন্ধিকে অবলম্বন দানকারী লিগামেন্টের সৃষ্টি হয় অস্বাভাবিক বৃদ্ধি বা টান, কিংবা লিগামেন্ট ছিঁড়েও যেতে পারে, আর এমন অবস্থাকে সাধারণভাবে মচকানো বলে। তো বন্ধুরা, প্রাথমিক ধাপে লিগামেন্ট তন্তু সটান হয়ে পড়ে, দ্বিতীয় ধাপে লিগামেন্টের কোনো অংশে চির ধরে এবং শেষ ধাপে লিগামেন্ট সম্পূর্ণ ছিঁড়ে যায়। মচকানোর কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টার মধ্যে জায়গাটি ফুলে যায়। লিগামেন্ট তন্তু ছিঁড়ে গেলে রক্তপাত হয়। কিছু সময় পর চামড়ার উপরে কালশিরা পড়ে। বন্ধুরা, মচকানোর ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা হিসেবে যেগুলো মেনে চলতে হবে সেগুলো হলো বিশ্রাম, অর্থাৎ মচকানো রোগীকে বিশ্রামে রাখতে হবে। বরফ দেয়া, অর্থাৎ মচকানো স্থানে বরফ দিতে হবে। ক্ষত পরিষ্কার, অর্থাৎ ক্ষতস্থানে প্রয়োজনে ব্যান্ডেজ করতে হবে। এবং সর্বশেষ উচ্চতায় রাখা, অর্থাৎ মচকানো স্থানটি উঁচুতে তুলে রাখতে হবে। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আজকের আলোচনার মাধ্যমে আমাদের চলন ও অঙ্গচালনা অধ্যায়টি সমাপ্ত হলো। দেখা হবে পরবর্তী এপিসোডে। আর সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, তাহলে চলো আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। লিভার চারটি অংশ নিয়ে গঠিত। অংশ চারটি হলো লিভার বাহু, পিভট, প্রচেষ্টা বা এফোর্ট এবং ভার বা লোড। প্রথম শ্রেণীর লিভারে ভার ও প্রচেষ্টার মাঝখানে পিভট থাকে। দ্বিতীয় শ্রেণীর লিভারে প্রচেষ্টা ও পিভটের মাঝখানে ভার থাকে। তৃতীয় শ্রেণীর লিভারে ভার ও পিভটের মাঝখানে প্রচেষ্টা থাকে। হাড় ভাঙা তিন ধরনের হয়ে থাকে।